আমার মনে হয় বাংলাদেশের পরের ম্যাচগুলোতে আর হামজা চৌধুরী বাংলাদেশের হয়ে খেলতে আসবেন না। এসেই বা কী করবেন? একা একজন হামজা কি আর এতগুলো বিড়িখুরকে পরিবর্তন করতে পারবে? তীরে এসে তরি ডুবানির অভ্যাসটা থেকে এই বিড়িখুরদের বের করে আনতে পারলেন না হামজা চৌধুরী, এবং তারা আসলোও না। নেপালের সাথে ম্যাচে প্রথমার্ধে বাংলাদেশ 1 গোলে পিছিয়ে যায়। দ্বিতীয় হাফের প্রথমেই হামজা চৌধুরী বাইসাইকেল কিকে দলকে সমতায় ফিরান। তারপর পেনাল্টি থেকে দুর্দান্ত একটি গোল করে বাংলাদেশকে লিড এনে দেন। ম্যাচ শেষ হবার প্রায় 5-7 মিনিট আগেই তিনি ইনজুরি হয়ে চোট পেয়ে দল থেকে ছিটকে যান। কিন্তু সেই 5-7টা মিনিটেই আমাদের এই বিড়িখুরগুলা ম্যাচটা ধরে রাখতে পারলো না। তীরে এসে তরি ডুবানির এই অভ্যাসটা তারা ছাড়তে পারলো না। শেষ দিকে এসে যেমন তারা নিশ্চিত হয়ে যায় যে আর কোনো বিপদ আসবে না, আর কোনো সমস্যা হবে না, আর সেই জন্য তারা জিতা ম্যাচগুলো হেরে যায়। এই যে শেষে কর্নার থেকে তিনটা প্লেয়ার ওখানে দাঁড়ানো ছিল, যে কোনোভাবে তারা প্রতিহত করতে পারত, এই ফ্লিপটা নেপালের প্লেয়ার নিতে পারতো না, কিন্তু এখানেও তারা ব্যর্থ হয়েছে। শেষ গোলে বাংলাদেশ ড্র করলো, জিতা ম্যাচটা অবশেষে ড্র হলো। হংকং চায়নার বিপক্ষেও ড্র হওয়া ম্যাচটা শেষ মিনিটে এসে বাংলাদেশ হেরে গেল। আজকের ম্যাচে একাই হামজা খেলেছেন, দুটো গোল করেছেন, যতক্ষণ মাঠে ছিলেন দলকে বিপদমুক্ত রাখার চেষ্টা করেছেন, কিন্তু শেষ মুহূর্তে হামজা বেরিয়ে যাওয়াতে এই বিড়িখুরগুলা ম্যাচটা ধরে রাখতে পারলো না। আমার মনে হয় আগামী ম্যাচগুলোতে আর হামজা চৌধুরী নাও আসতে পারেন বাংলায়। কেন আসবেন? অনেকদিন পর সুযোগ ছিল হামজা, শামিত সোমদের আজকের ম্যাচটা, এই আন্তর্জাতিক প্রীতি ম্যাচটা জিতে নেবার, কিন্তু সেই সুযোগটাও হারিয়ে দিল শেষ মিনিটে। অনেকটা আশা ছিল বাংলাদেশের দর্শকদের যে হয়তো আজকের ম্যাচটা নেপালের বিপক্ষে বাংলাদেশ জিততে পারত, কিন্তু সেটা আর হতে দিল না ওরা।